আমাদের দর্শকদের অনেক প্রশ্ন ছিল, আমি স্টুডেন্ট ভিসা নিয়ে এটি নিয়ে অনেক আলোচনা করতে চেয়েছি। আর সেটি হচ্ছে তাদের প্রায় প্রশ্ন যে প্রস্তুতির একটি বিষয় আছে কিংবা কি কি যোগ্যতার একটি বিষয় আছে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি কিংবা আমি কোন বিষয়ে পড়তে আসছি, এটি পুরোটাই নির্ভর করে যে আমি কোন ক্যাটাগরিতে। কিন্তু আপনার মুখ থেকে আমি শুনে <laughs> জানতে চাই, আমি শুধু প্রশ্ন করতে চাই যে সাধারণত রিকোয়ারমেন্ট কিংবা যোগ্যতার জায়গাটি যদি আসে কিংবা প্রস্তুতি যে আমি আসলে স্টুডেন্ট ভিসায় আসতে চাই, সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন কিংবা তথ্যগুলো কিরকম?
সাধারণত সবচেয়ে বেশি স্টুডেন্ট এখন আমেরিকায় আসলে মাস্টার্স এবং পিএইচডি করতে। এর ভিতরে মাস্টার্স করতেই বোধহয় সবচেয়ে বেশি স্টুডেন্ট আসে। কাজেই মাস্টার্সটাকে আমি ফোকাস করে কথা বলি, সাথে অন্য বিষয়ে একটু টাচ করি। ধরেন আপনি বাংলাদেশ থেকে আন্ডারগ্রেড কমপ্লিট করেছেন, মানে অনার্স কমপ্লিট করেছেন যে কোনো ইউনিভার্সিটি থেকে, যে কোনো, এমনকি মাদ্রাসা থেকেও যদি আপনি পড়েন কোনো সমস্যা নাই। এটা খুবই কমন প্রশ্ন যে আমি মাদ্রাসায় পড়াশোনা করেছি বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমি কি আমেরিকায় মাস্টার্স পিএইচডি করতে যেতে পারবো কিনা? উত্তর হলো অফকোর্স পারবেন। আপনার ডিগ্রিটা ইভালুয়েট করাইতে হবে। আপনার কিন্তু বাংলাদেশের অধিকাংশ ডিগ্রি আমেরিকান ডিগ্রির ইকুইভ্যালেন্ট, কাজে আপনি খুব সহজে পড়াশোনা করতে আসতে পারবেন। তো প্রথম কাজ হলো যে আপনি কোন ইউনিভার্সিটিতে যেতে চান সেটা আপনাকে একটু সার্চ করে বের করতে হবে। যে ধরেন কোন আপনি যে সাবজেক্টে পড়তে চান সেটা কোন কোন ইউনিভার্সিটিতে আছে, কোন লোকেশনে, এটা কি সিটির ভিতরে নাকি গ্রামের ভিতরে, আপনি কি একটু সিটি পছন্দ করেন না গ্রাম পছন্দ করেন, এটা কি একটু নর্থের দিকে ঠান্ডা এলাকা নাকি সাউথের দিকে গরম এলাকা, আপনার যেটা ভালো লাগে সেরকম দেখে শুনে আপনি একটা ইউনিভার্সিটি চুজ করবেন। করার পরে সেই ইউনিভার্সিটির সেই সাবজেক্টে অ্যাডমিশনের জন্য যেসব রিকোয়ারমেন্ট আছে এগুলি সবকিছু তাদের ওয়েবসাইটে খুবই সুন্দর করে ক্লিয়ার করে দেওয়া আছে। যেমন কমন রিকোয়ারমেন্ট যেগুলি, আপনাকে একটা ডিগ্রি থাকতে হবে বাংলাদেশে, যেটা আপনার অলরেডি আছে, আপনার ওই ডিগ্রির যে ট্রান্সক্রিপ্ট, সেই ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট সাবমিট করতে হবে, 2টা বা 3টা রিকমেন্ডেশন লেটার চায় আপনার ইউনিভার্সিটি প্রফেসর বা অন্য কারো কাছ থেকে, এটা পাওয়া খুব ইজি বাংলাদেশে, চাইলে রিকমেন্ডেশন লেটার দিয়ে দেয়। আগে জিআরই চাইতো মাস্টার্স লেভেলে, পিএইচডি লেভেলে, এখন অধিকাংশ ইউনিভার্সিটি জিআরই চায় না। আইএলটিএস চায় অনেক জায়গায়, কোনো কোনো জায়গায় আইএলটিএসও চায় না। ডুওলিঙ্গো পরীক্ষা দিয়ে আপনি আসতে পারবেন। কোনো কোনো স্কুল বলে ডুওলিঙ্গোরও দরকার নেই, আপনি আমেরিকা চলে আসেন, আসার পরে আপনি এখানে 6 মাসের একটা ল্যাঙ্গুয়েজ কোর্স করবেন, ল্যাঙ্গুয়েজ কোর্স করে সেটা পাশ করার পরে আপনি আপনার অ্যাকচুয়াল পড়াশোনায় চলে যাবেন। তো basically it depends on the program, but এগুলি হলো ওভারঅল যে আপনাকে একটা আইএলটিএস পরীক্ষা দিতে হবে, 2টা বা 3টা রিকমেন্ডেশন লেটার, একটা ও আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আছে স্টেটমেন্ট অফ পারপাস লিখতে হয়, যে আপনি কেন আমেরিকায় পড়তে আসতে চান, স্টেটমেন্ট অফ পারপাস। এটা চেষ্টা করবেন যত বেশি অথেন্টিক লেখা যায় তত ভালো। কারণ হলো প্রফেসরদের কাছে প্রচুর স্টেটমেন্ট অফ পারপাস আসে, তো তারা দেখলেই বোঝে যে কোনটা ফেক কোনটা অথেন্টিক। ফেক দেখলে তাদের স্বাভাবিকভাবে বিরক্ত লাগে, মেজাজ খারাপ লাগে। চেষ্টা করবেন তাদের বিরক্তি উদ্রেক না করতে, যত বেশি অথেন্টিক <chuckles> লিখতে পারবেন তত ভালো।
<laughs>
এইগুলি হলো বেসিক রিকোয়ারমেন্ট এবং এগুলি সব নিজে নিজেই করা সম্ভব। এগুলোর জন্য কোনো এজেন্সির কাছে যাওয়ার দরকার নাই, কারো কাছে যাওয়ার দরকার নেই, এগুলি নিজে নিজেই সম্ভব। তারপরে যদি আপনার মনে হয় যে না আপনি পারছেন না, আপনি ব্যস্ত, সময় নাই বা অন্য কোনো সমস্যা আছে, এজেন্সির কাছে যেতে পারেন। এজেন্সির কাছে গেলে অবশ্যই দেখে শুনে ভালো এজেন্সির কাছে যাওয়াটাই ভালো।